কিডনি যেভাবে ভালো রাখবেন। কিডনি নিয়ে লিখতে বসে সজীবের কথা মনে পড়ে গেল। ২৬ বছরের টকবগে তরুণ, বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে মাস্টার্স করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করত। একদিন মাথা নিচু করে সামনে বসে বলল, স্যার খুব দ্রুত হাঁপিয়ে যায়, মাত্র বিয়ে করেছি, শ্বশুরবাড়ির এত দাওয়াত, কিন্তু খেতে পারি না, বমি বমি লাগে। পরীক্ষা করে দেখি রক্তচাপ অনেক বেশি, ফ্যাকাশে চেহারা, রক্তশূন্যতা। পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা গেল ৯৫% কিডনি নষ্ট হয়ে গেছে, সে টেরই পায়নি। ঘাতক ব্যাধি নীরবে তার কিডনি শেষ করে দিয়েছে। তেমন কোনো উপসর্গ ছাড়াই নীরবে বিকল হয়ে যেতে পারে কিডনি। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিডনি রোগ ক্রমাগত বেড়ে চলেছে। কিডনি রোগের কারণে শুধু ব্যক্তিগত জীবনেই বিপর্যস্ত হয় না, পরিবার, সমাজ ও রাষ্ট্রের ওপরও বিশাল অর্থনৈতিক চাপ তৈরি হয়। কিডনি ভালো রাখার ৫টি উপায়। রুটিন করে নিয়মিত ব্যায়াম করা বা সচল থাকা, দিনে কমপক্ষে ৩০ মিনিট, সপ্তাহে ৫ দিন জোরে হাঁটা, চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক ও তীব্র ব্যথার ঔষধ সেবন না করা, ধূমপান ও মাদক বর্জন। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের কিডনির কার্যকারিতা প্রতি ৬ মাস অন্তর পরীক্ষা করা, পর্যাপ্ত বিশুদ্ধ পানি খাওয়া, পানি শূন্যতা পরিহার।